শৈশব থেকেই Jessica সমুদ্র আর সামুদ্রিক প্রাণীর প্রতি ছিল তার এক অদ্ভুত ভালোবাসা। তার বাবা ছিলেন একজন সামুদ্রিক জীববিজ্ঞানী, তাই ছোটবেলা থেকেই তার বাবার সঙ্গে নানা রকম গবেষণা কেন্দ্রে যাওয়া, ডলফিন আর তিমির মতো প্রাণীর কাছাকাছি যাওয়া ছিল তার নিত্যদিনের ব্যাপার। সে খুব অল্প বয়সেই প্রাণীদের আচরণ বুঝে ফেলতে পারত, আর প্রাণীরাও যেন তার মনের ভাষা পড়ে ফেলত। শুধু কথায় নয়, হাতের ইশারায়ও সে একসঙ্গে কয়েকটি ডলফিনকে নিয়ন্ত্রণ করতে পারত। এই অসাধারণ সম্পর্ক থেকে জেসিকার মনে জন্ম নেয় আরো বড় স্বপ্নের। একদিন সে হবে একজন পেশাদার সামুদ্রিক প্রাণীর প্রশিক্ষক। মাত্র উনিশ বছর বয়সে সে একজন ট্রেনার হিসেবে যোগ দেয় একটি বড় সমুদ্র বিনোদন কেন্দ্রে। সেখানে দর্শকদের সামনে ডলফিন শো, গেম আর চমৎকার সব প্রদর্শনীতে সে দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। সময় গড়াতে থাকে, জেসিকার অভিজ্ঞতা, সাহস আর প্রাণীদের সঙ্গে তার বন্ধুত্ব সব মিলিয়ে সে হয়ে ওঠে কেন্দ্রের সেরা ট্রেনার। প্রতিদিন শত শত মানুষ ভিড় করত তার শো দেখতে। একদিন তাকে দেওয়া হয় আরো বড় দায়িত্ব, পাঁচ হাজার চারশো কেজির বেশি ওজনের এক বিশাল সামুদ্রিক প্রাণীকে প্রশিক্ষণ দেওয়া। Jessica জানতো এটা ঝুঁকিপূর্ণ, কিন্তু আত্মবিশ্বাস ছিল সে কারণে দীর্ঘদিনের অভিজ্ঞতা তাকে সাহসী করে তুলেছিল। শো শুরু হয়, দর্শকরা তুলুম করতালি দিচ্ছিল, প্রাণীটি পানির মধ্যে লাফ দিচ্ছিল, খেলছিল, যেন আনন্দে ভাসছে। কিন্তু হঠাৎ করে Jessica বুঝতে পারল প্রাণীটির আচরণ বদলে যাচ্ছে, সে অস্বাভাবিকভাবে উত্তেজিত হয়ে উঠছে। তবুও পরিস্থিতি সামলাতে দেওয়ার চেষ্টা চালিয়ে যায় Jessica. ঠিক আগের মতোই হাসি মুখে শো চালিয়ে যেতে থাকে। কিন্তু পরের মুহূর্তেই ঘটে অপ্রত্যাশিত ঘটনা। প্রাণীটি আচমকা জেসিকার উপর আক্রমণ করে বসে। গ্যালারিতে থাকা মানুষ হতবাক হয়ে যায়। নিরাপত্তা কর্মীরা ছুটে আসে, প্রাণপণ চেষ্টা চালায় তাকে বাঁচাতে, কিন্তু আঘাত ছিল মারাত্মক। অল্প সময়ের মধ্যেই Jessica সবাইকে চিরবিদায় জানায়। তার চলে যাওয়া যেন প্রমাণ করে দিল, প্রাণীদের প্রতি ভালোবাসা যত গভীর হোক, বন্য প্রাণী সবসময় বন্যই। তাদের সঙ্গে বন্ধুত্ব করা যায়, কিন্তু ঝুঁকি কখনোই পুরোপুরি শেষ হয় না। বন্ধুরা, আপনি কোন প্রাণীর সাথে বন্ধুত্ব করতে চান তা অবশ্যই কমেন্টে জানান।